এখন যেখানে এসেছি সেই আশ্চর্য কাহিনী শুনলে অবাক হয়ে যাবে। এই হলো শ্রীকৃষ্ণের জন্মস্থানের সেই গেট। আর একবার যাই হোক, বাঁকে বিহারীর মন্দিরটা আগে ঘুরে আসা যাক। রাত্রে নাকি কৃষ্ণ রাধা এখানে রাসলীলা করেন, আর এই গাছগুলো নাকি গোপিনীরা হয়ে যায়। গুড মর্নিং এভরিওয়ান, মায়েরা এসেছে তোমরা খুব ভালো করেই জানো। আর অনেকদিন পর ব্লগটা আমি আপলোড করব, তাই শ্যুটটা আগেই করে নিয়েছিলাম। আর এখন আমার খিচুড়িটা পুরো রেডি হয়ে গেছে, তো অভিরূপের জন্য খাবারটা রেডি করে নিয়ে যাব, কারণ ওকে বাইরের খাবার দেবো না। আর এখানে আমাদের সবার জন্য চা বসিয়েছি। আর এখন 5:30 বেজে গেছে ঘড়িতে, সকাল 5:30। আর এদিকে আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গেছি, শুধুমাত্র হাজব্যান্ড রেডি হতে দেরি আছে। তো ও এখন রেডি হতে গেছে, ও বেরিয়ে পুজো করবে, তারপর চাটা খাবে। ততক্ষণের জন্য আমি খিচুড়িটা রেডি করে নিয়েছি। ভীষণই গরম, তো একদম গরমে গরমে ভালো করে মেখে নিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তাই মেখে ভালো করে এবার টিফিন বক্সে পুরে নিয়ে চলে যাব। আর এই যে এখানে চাটাও ফুটে গেছে, তো চাটা ততক্ষণ আমরা তিনজন খেয়ে নেবো, আমি, মা আর ভাই, আর ও এলে ওকে দেবো। আমরা একা যাচ্ছি না, আমরা সবাই যাব, সাথে অফিসের আরও ভাইরা যাবে। আর এখানে হুট করেই বৃন্দাবন মথুরা যাওয়ার প্ল্যানটা হলো মায়েরই জন্য। মা বললো আর কিছু দেখা না দেখা যাক, আমি হরিদ্বার আর মথুরা বৃন্দাবনটা ঘুরবো। তো ওই জন্য মায়ের জন্যই যাওয়া হচ্ছে, না হলে আমাদের কোনো প্ল্যান ছিল না। তো ভালোই হলো, মায়ের সাথে সাথে আমাদেরও এইদিকে তীর্থ করা হয়ে যাবে। আর এদিকে সকাল থেকে পড়ছে বৃষ্টি, তার সাথে আবার এখনও দেখছো পুরো অন্ধকার হয়ে আছে। আর এদিকে সারা দিন দেখাচ্ছে ওয়েদার ফোরকাস্টে যে বৃষ্টি হবে, জানি না আমরা ঠাকুরের দর্শনটা কিভাবে করব। এই যে দেখতে পাচ্ছ ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি। যাই হোক, রাধে রাধে বলে আমাদের জার্নিটা তো স্টার্ট করা গেল। তো এখন দেখা যাক বৃষ্টি কতক্ষণ থাকে। আর এখানে আমিও ভীষণ এক্সাইটেড, আমিও জানতাম না যে বৃন্দাবন মথুরা আমাদের এতটাই কাছে। তো আমরা নয়টাতে থাকি, নয়টা থেকে আমরা দিল্লির হাইওয়ে এক্সপ্রেস ধরে রাস্তা ধরে যাব, মোটামুটি 2.5-3 ঘন্টা মতো লাগবে গাড়িতে। তো সবাই মিলে যাচ্ছি, বেশ হৈ হৈ করে সময় কেটে যাবে। আর প্রথমে ড্রাইভার দাদা বললো যে না, আগে প্রথমে এখানে তেলটা পুড়ে নেওয়া যাক। তো ওখানে তেল পুড়তে এলো। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, এখন ভীষণ রকমভাবে এই তেল পোড়া নিয়ে স্ক্যাম হচ্ছে, যেটা আমাদের এই ড্রাইভার দাদার সঙ্গেও হচ্ছিল। সবাই স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছি, কারণ সবাই ভাবছিল হয়তো ফটো তোলা হচ্ছে। তারপর দেখলাম না, ফটো না, এখানে সবার ভিডিও নেওয়া হচ্ছে।
রাধে রাধে।
আমরা যখন গেছিলাম তখন ভীষণ রকমভাবে ঠান্ডা ছিল, তাই সবাই সোয়েটার নয়, জ্যাকেট নয়, তো চাদর গায়ে দিয়ে আছি। আর এদিকে এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে যে ওয়েদারটা আরও বেশি ঠান্ডা হয়ে গেছে। যদিও গাড়ির ভিতর থেকে অতটা বোঝা যাচ্ছে না, ঠান্ডাটা অনুভব করা যাচ্ছে না, কিন্তু ভীষণ রকমভাবে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টিতে ভিজে ভিজে এক কাপ চা আদা দিয়ে, আর এখানে আছে ব্রেড পকোড়া, এটা সকালে আমাদের এখন ব্রেকফাস্ট। তো ওরা সবাই তো চলে গেছে ওখানে ধাবাতে খেতে, আমাদেরটা এখানে দিয়ে গেছে। আর আমার সাথে অভিরূপও এনজয় করছে, অভিরূপ পিছনে বসেছিল, তাই ওকে পিছন দিকে আমি হাত বাড়িয়ে বাড়িয়ে খাইয়ে দিচ্ছি ব্রেড পকোড়া একটু একটু, ওকে বেশি দিচ্ছি না, কারণ যেহেতু বাইরের খাবার তাই একদমই অ্যাভয়েড করি। আর এইখানে ওদেরও খাওয়া হয়ে গেছে, বৃষ্টি একটু নামমাত্র কমেছে, তারই মধ্যে।
মাঝখানে একটু খাওয়া দাওয়া না করে দিলে বেশ এনার্জিটা পাওয়া যাচ্ছিলো না। খাওয়া দাওয়া করে আবার এনার্জি বাড়িয়ে নাচ গান করতে করতে, গান শুনতে শুনতে পৌঁছাবো এখন প্রথমে মথুরার দিকে, তো যেখানে কৃষ্ণের জন্মস্থান। তো আমরা প্রথম ডিসাইড করলাম মথুরায় যাব, তারপর নেক্সট ডেস্টিনেশন বৃন্দাবনে যাব, কারণ বৃন্দাবনে অনেক কিছু দেখার আছে। তো চেষ্টা করব তোমাদেরকে দেখাবার, আর যতটুকু ক্যামেরাবন্দি করা যায়। এদিকে বৃষ্টিতে দেখেছো এত বৃষ্টি পড়ছে, পুরো কাঁচ সাদা হয়ে যাচ্ছে, আর বাইরেও একদম ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। যাই হোক, পৌঁছে গেছি মথুরায়। কতটা বৃষ্টি হয়েছে সেটা এই জলটা দেখলে তোমরা বুঝতে পারবে। ভীষণ চিন্তাতেই ছিলাম যে এত বৃষ্টি হচ্ছে, হয়তো ভালো করে ঠাকুর দর্শনই করতে পারবো না। কিন্তু ওই যে রাখে হরি তো মারে কে, আমরা যখন মথুরায় পৌঁছালাম তখন থেকেই দেখলাম জল একদমই গায়েব। তো এবার নিশ্চয়ই আমরা ভালো করে ঠাকুর দর্শন করতে পারবো। এটা হলো পোত্রাকুণ্ড। এখানে এখন সরকার থেকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে, এখানে এন্ট্রি করা যায় না। তবে জন্মাষ্টমীর সময় এখানে নাকি লাইটিংয়ের কাজকর্ম করা হয়। আর এই যে জলটা দেখছো, এটা নাকি যমুনার সঙ্গে কানেক্ট করা আছে। আর এখানে নাকি এটার একটা ইতিহাসও আছে, এখানে নাকি শ্রীকৃষ্ণের মানে প্রথম স্নান করানো হয়েছিল শ্রীকৃষ্ণকে। আর এই যে এই গেটটা দেখছো, এখান দিয়ে এন্ট্রি করে ভিতরে আছে শ্রীকৃষ্ণের জন্মস্থান। তো এখন আমরা ওখানেই যাচ্ছি। এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমরা চাদর তো জ্যাকেট সবই রেখে এসেছিলাম, অভিরূপকে বাধ্য হয়ে ওর মাথার টুপিটা পরিয়েই দিলাম। আর এখানে আমরা ভীষণ সকাল সকাল এসেছিলাম, দেখলে তোমরা 5:45টার সময় আমাদের গাড়ি ছেড়েছিল। আর এখানে এসে পৌঁছে দেখি এখনও দোকানপত্র সেরমভাবে খোলেনি। তবে হ্যাঁ, তোমরা মথুরা আর বৃন্দাবনের মধ্যে যদি কিছু কেনাকাটা করতে চাও, আমি বলবো মথুরাতেই কেনাকাটাটা করো, কারণ অনেক জিনিসের দাম কম বৃন্দাবনের থেকে। আমরা যেহেতু প্রথমে মথুরায় এসেছিলাম, তাই ভাবলাম হয়তো বৃন্দাবনে গিয়ে কেনা যাবে, এখান থেকে ছেড়েই দাও। কিন্তু দেখলাম না, মথুরাতেই কিন্তু জিনিসপত্রের দাম কম। এখানে এসে দেখি যে মোবাইল কোনো ইলেকট্রনিক্স জিনিস নিয়ে ভিতরে এন্ট্রি করা যাবে না, এখানে জমা দেওয়ার জন্য আলাদা করে কাউন্টার করা আছে। খুব বেশি টাকা নেয় না, ওই 2 থেকে 3 টাকা কি 10 টাকা এরকম নেয় জিনিসপত্র অনুসারে। ব্যাগও তোমরা রেখে দিতে পারো, কারণ ব্যাগও ভিতরে নিয়ে এন্ট্রি করা যাবে না। আমি যেহেতু সাইড ব্যাগ নিয়েছিলাম, একটা স্লিং ব্যাগ, তো সবার হেডফোন মোবাইল ওরই মধ্যে রেখে দিয়ে একটা ব্যাগ একটা জায়গায় আমরা দিয়ে দিয়েছিলাম। আর এখন আমরা দেখে বেরিয়েও পড়েছি, দেখতেই পাচ্ছ সবাই একে একে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আসছি, কারণ যেহেতু মোবাইল নিয়ে এন্ট্রি করা বারণ ছিল, তাই মোবাইল নিয়ে আর ঢুকতে পারিনি আর তোমাদেরকে ভিতরটা দেখাতে পারিনি। তবে খুব সুন্দর জায়গা, ভিতরটা ঢুকলে পরে প্রাণটা জুড়িয়ে গেল। আর খুব সুন্দর সুন্দর কাহিনী জানতে পারলাম ভিতরে গিয়ে। আর এখানে একটু ছোটো ছোটো কেনাকাটা করছি, ওই যে মথুরা কৃষ্ণের জন্মস্থান, সেখান থেকে যদি কিছু নিয়ে আসতে পারি পরে সেটাকে দেখে মনে করতে পারবো যে কোথাও একটা গিয়েছিলাম, এই আর কি স্মৃতির জন্য। তো মা এখানে কিছু নিল না, মা একটা বাঁশি নিয়েছে, আর আমি আমার ঘরের জন্য এই ছোট্ট কৃষ্ণাটা নিয়েছি। আমার বাপের বাড়ির জন্য কি নেবো সেটাই ভাবছি, কারণ আমার বাপের বাড়িতে আবার মূর্তি পূজা করতে নেই, মূর্তি কোনো কিছু রাখতে নেই। তাই ভাবছিলাম যে কী নেওয়া যায়। তাই ভাবলাম যে না, মূর্তি না নিয়ে একটা পট নেওয়া যায়। তো ওটাই এখন বললো ভিতরে আছে, ভিতরে কালেকশন থেকে দেখে নিতে। ফাইনালি মায়েদের জন্য এটাই নিলাম, কী নেবো কী নেবো করে। আর এই যে রাধাকৃষ্ণের এইটা পছন্দ হলো, তো একবার হাজব্যান্ডকেও দেখিয়ে নিলাম, বললো যে হ্যাঁ ঠিকই আছে, তাই এটাই নিয়ে নিলাম ফাইনালি। আর এরকমই একটা মূর্তি আমরা ভিতরেতেও দেখে এলাম, তাই বেশ এটাই ভালো লাগলো। আর সবার নেওয়া হয়ে গেছে কেনাকাটার। অভিরূপ কী নিয়েছে জানো? এই যে বাবেলটা, এইটার জন্য মাথা পাগল করে দিচ্ছিল। তো ফাইনালি সবার কেনাকাটা টুকটাক হয়ে গেছে, এরপর যাব বৃন্দাবনের উদ্দেশ্যে। কেনাকাটা তো টুকটাক করে করতে শুরু করেছি, কিন্তু এদিকে কোনো এক্সট্রা ব্যাগ আনিনি, তো এখানে আমার স্লিং ব্যাগের মধ্যে সব কিছু অ্যাডজাস্ট করতে হচ্ছে। আর এই হলো শ্রীকৃষ্ণের জন্মস্থানের সেই গেট, আর একবার তোমাদেরকে দেখে নিলাম। আর এখন যাচ্ছি গাড়ির উদ্দেশ্যে, কারণ এখন বৃন্দাবন যেতে হবে। তো বৃন্দাবনে অনেক কিছু দেখার আছে। বলতে বলতে পৌঁছে গেছি বৃন্দাবনের প্রেম মন্দিরের সামনে। এখানে একটা পার্কিং জোন আছে, আর এখানকার অলিগলি ভীষণ ছোট ছোট, গাড়ি নিয়ে যাওয়া যাবে না, তাই ই রিক্সা করেই যেতে হবে। তাই এখানে পার্কিং জোনে গাড়ি রেখে আমরা এবার ই রিক্সা করে ঘুরে ঘুরে দেখব। আর প্রেম মন্দিরে যখন যেতে গেলাম তখনই বললো নাকি গেট বন্ধ হয়ে গেছে, তো এটা আবার বিকেলবেলায় খুলবে। তো আমরা ভাবলাম এখানে একদমই সময় নষ্ট না করে বাকি যেগুলো দেখার আছে সেগুলো করে নিই, দেখে নিই। তো বাঁকে বিহারীর মন্দির প্রথমে যাব বলে ঠিক করলাম। আর এখানে এরকম ই রিক্সার মতো বড় একটা ই রিক্সা এসে হাজির। আমি প্রথমবার দেখলাম না, দ্বিতীয়বার দেখলাম। এইরকম সেম গাড়ি দেখেছিলাম দিল্লির ন্যাশনাল জুলজি পার্কে। আর এই যে দেখছো এখানে লেখা আছে কত টিকিট প্রাইস আর গাড়ি কোথায় কোথায় যাবে। আর এখানে বাঁকে বিহারীর মন্দিরে যাওয়ার জন্য গেটে, মেন গেটে এখানে দিয়ে এন্ট্রি করতে হবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু মোবাইল আর চশমা খুব সাবধান, কারণ এখানে এত বাঁদরের উৎপাত যে মোবাইল হাতে দেখলেই ছিনিয়ে নেবে। যতক্ষণ না খাবার কিছু কিনে দেবে ততক্ষণ ওদের মন না হলে দেবেও না। তো ওই জন্য সবাই যেই দেখছে সেই বারণ করছে, মোবাইল আর চশমা কিন্তু খুব সাবধানে রাখবে। আর এখানে দেখলাম যেতে যেতে ফুল মালা বিক্রি হচ্ছে, তাই এখানে হাজব্যান্ডও একটু নিয়ে নিল পুজো দেওয়ার জন্য।
এখন ঘড়িতে প্রায় 2টো বাজে, আর এত খিদে পেয়েছে, আর এদিকে বাঁকে বিহারী মন্দিরও বন্ধ হয়ে যাবে বলছে। তাই ভাবলাম যে আগে বাঁকে বিহারী মন্দিরটা ঘুরে এসে তারপরে না হয় খাওয়া দাওয়া করবো। আর এখানে জুতো খুলে রাখারও একটা ব্যাপার আছে, যে মিষ্টির দোকানে তোমরা মিষ্টি কিনতে পারবে, প্রসাদ কিনতে পারবে, সেই মিষ্টির দোকানেই একমাত্র জুতো খুলে রাখতে পারবে। তো ওই জন্য আমরা সেরকম একটা দোকান দেখে প্রথমে জুতো খুলে হাত ধুয়ে নিলাম। এখানে গঙ্গা জল রেখেই দেয় এরা দোকানে, তো হাত ধুয়ে তারপর এখান থেকে মিষ্টি কিনতে হবে। মিষ্টি মানে এখানে হলো বিখ্যাত পেড়া। পেড়া দু রকমের পাওয়া যাচ্ছিল, সাদা আর লাল রঙের। আর আবার একটা শুধু তোমরা সাদাও নিতে পারো, আবার শুধু লালও নিতে পারো। তো আমরা দুটো মিক্স করা যেটা ছিল সেটাই নিলাম। সকাল থেকে অভিরূপের এনার্জিটা খাটিয়ে আমি ভাবছি এখনও পর্যন্ত ঘুমোয়নি, সেই ভোরবেলায় উঠেছে। তো ভাবছি যে এদিকে খাওয়া দাওয়াটাও ঠিক করে ওকে করানো হয়নি, এটা নিয়ে একটু টেনশানেও আছে যে কখন ওকে খাওয়াবো। নিজের খাওয়ার থেকেও বাচ্চা থাকলে বাচ্চাকে যে কখন খাওয়াবো সেই টেনশনটাই থাকে। যাই হোক, বাঁকে বিহারীর মন্দিরটা আগে ঘুরে আসা যাক। এখন আমরা খালি পায়েই চলছি বাঁকে বিহারীর মন্দিরের উদ্দেশ্যে।
जिस किसी दर्शनार्थी का महिला पर्स है, अपनी पहचान बताकर मंदिर कार्यालय से महिला पर्स प्राप्त कर ले। ये मोबाइल फोन बंद कर दें, ऊपर छज्जे पे जो खड़े हैं आप लोग नीचे चले।
বাঁকে বিহারীর মন্দির থেকে বেরিয়ে চলে এলাম একটা বাঙালি হোটেলে খাবার খেতে। কিন্তু এটা বাঙালি হোটেল তো নয়, কারণ কোনো খাবারই আমাদের ভালো লাগেনি। এখানে পেঁয়াজ রসুন তো অ্যালাউ নেই, তাছাড়াও যেন খাবারের টেস্ট একদমই ভালো ছিল না। যাই হোক, কোনো রকমে একটু খাওয়া দাওয়া করে অভিরূপকে খাইয়ে বেরিয়ে পড়েছি এখন নিধিবনের উদ্দেশ্যে। বাঁকে বিহারীর মন্দিরের মধ্যে এত ভিড় ছিল, ভয়ানক ভিড় ছিল আমরা যখন এন্ট্রি করি। কারণ যখন দাঁড়িয়ে ভিডিও করছি তখন তো একদমই হালকা হয়ে গেছিলো, কিন্তু যখন আমরা এন্ট্রি করছিলাম ভীষণ রকমভাবে ভিড় ছিল। আর তারই মধ্যে অভিরূপ গিয়েছিল ঘুমিয়ে, তাই আমি একে একে সবাই মিলে দর্শন করেছি, মানে একভাবে সবাই মিলে গিয়ে দর্শন করতে পারিনি। যাই হোক, এখন চলে এসেছি নিধিবনে। এখানে এসে তোমাদেরকে কতটা দেখাতে পারবো জানি না, কারণ ভিতরে সব জায়গায় ক্যামেরা অ্যালাউ ছিল না। আর ভিতরে যে গাছগুলো দেখছো এগুলো প্রত্যেকটা তুলসী গাছ, আর একটা করে নয়, জোড়ায় জোড়ায়। রাত্রে নাকি কৃষ্ণ রাধা এখানে রাসলীলা করেন, আর এই গাছগুলো নাকি গোপিনীরা হয়ে যায়। আর এখানে আশেপাশে যে বাড়িগুলো আছে এগুলো নাকি সন্ধে নামতেই দরজা জানলা সব বন্ধ করে দেয়, মানে এই সাইডের নিধিবনের সাইডে যে জানলাগুলো আছে সেগুলো বন্ধ করে দেয়। আমরা ঘুরে ঘুরে গোটা নিধিবনটা তো দেখেছি। আর আগে নাকি বলে যারা লাইনে দাঁড়িয়েছিল তারাই বলছিল যে এগুলো নাকি ঘেরা ছিল না, ইদানিং এগুলো ঘিরে দিয়েছে, মানুষজন ভিতরে আর প্রবেশ করতে পারে না। যারা গাইড নিয়ে আসে একমাত্র তারাই ভিতরে প্রবেশ করে দেখতে পাচ্ছিল।
নিধিবন থেকে ডিরেক্ট আমরা চলে এসেছি যমুনার তীরে। তো এখানে যমুনাতে এই নৌকাগুলো এত সুন্দর করে সাজিয়েছে, না দেখলে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। এদিকে টিপটিপ করে বৃষ্টিও পড়ছিল। অনেকে বললো যে চলো চাপি, কিন্তু আমার জলে ভীষণ ভয়, সাথে যদি দেখতেও যায় তাহলেও কিন্তু আর বাকিগুলো দেখে শেষ করা যাবে না। তাই ভাবলাম নে থাক, বাইরে থেকেই দেখে নিয়েছি যমুনার জল মাথায় নিয়ে। এবার চলা যাক পরের দৃশ্যগুলো দেখতে। এখন যেখানে এসেছি সেই আশ্চর্য কাহিনী শুনলে অবাক হয়ে যাবে। রাধারানী সেই সময়ে যে তেঁতুল গাছকে সাপ দিয়েছিল সেই তেঁতুল গাছকে দেখতে এসেছি। প্রায় 5570 বছর আগের ঘটনা। যাই হোক, চলো তোমাদেরকে সেই তেঁতুল গাছটা দেখাই। তার আগে কাহিনীটা বলে নিই। রাধারানী একবার শোলা সিঙ্গার করে যাচ্ছিল শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে, আর সেই সময় পড়ে থাকা রাস্তায় পাকা তেঁতুলের উপর পা দিতেই রাধারানী পড়ে যান, আর সেই পাকা তেঁতুলে পা দিয়ে তার শোলা সিঙ্গার নষ্ট হয়ে যায়। আর সেই রাগে আর ক্ষোভেই রাধারানী তেঁতুল গাছকে বৃন্দাবনেতে সাপ দিয়েছিল যে বৃন্দাবনে তেঁতুল গাছে তেঁতুল তো হবে কিন্তু কখনো পাকবে না। তো সেই তেঁতুল গাছকেই এখন তোমাদেরকে দেখাবো। তবে হ্যাঁ, এখন আর তার শাখা পোশাখা নেই, সেই তেঁতুল গাছকে এখন সেট দিয়ে ভালো করে কভার করে রাখা আছে একটা স্মৃতি হিসাবে। এই হলো সেই তেঁতুল গাছ, পুরোটা অ্যালুমিনিয়ামের সেট দিয়ে এটাকে কভার করা আছে যাতে এটা জল না পায়। তো এটা দেখছি 5500 বছর পুরনো এই তেঁতুল গাছ। তারপর ওখান থেকে বেরিয়ে সোজা চলে এলাম প্রেম মন্দির আর ইস্কন মন্দির দর্শন করার জন্য। তবে হ্যাঁ, ইস্কন মন্দিরটা আমরা আর ভিতরে ঢুকিনি, বাইরে থেকে দর্শন করেছি। আর যেতে যেতে এখানে কিছু ফল দেখে ভীষণ আশ্চর্য লাগলো। এই রসবেরি ফলটা কিনে খাওয়াও হলো। যাই হোক, প্রথমবার খেলাম, ভীষণ খুব একটা ভালো, খুব একটা খারাপও বলবো না। টমেটো আর কুলের মিক্স করে যেরকম টেস্ট হয় সেরকম টেস্টটা লাগলো। আর প্রেম মন্দিরটার ওয়েদারটার জন্য অসম্ভব সুন্দর লাগছিল। ভিতরে এন্ট্রি করতে কোনো টাকা লাগে না, তবে হ্যাঁ, ব্যাগ নিয়ে ভিতরে এন্ট্রি করা যাবে না। প্রেম মন্দিরের বাইরে বিভিন্ন ঘটনাগুলোকে সুন্দর করে স্ট্যাচুর মাধ্যমে দেখানো হয়েছে। আর অপূর্ব দৃশ্য, না দেখলে বোঝা যাবে না, মানে সামনে থেকে না দেখলে বোঝানো যাবে না। ভিডিও খুব কম করেছি, শুধু উপভোগ করেছি আর দেখেছি। অসম্ভব সুন্দর দৃশ্য। আর বৃষ্টি পড়ার পর আকাশটা এত সুন্দর হয়ে গেছে যে প্রেম মন্দিরটা দেখতে আরও সুন্দর লাগছে। অপূর্ব এক দৃশ্য।
সেই সকালবেলায় বেরিয়ে আমাদের অবস্থা এখন এইরকম, দেখে বুঝতেই পারছো। অভিরূপও মোটামুটি খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া সেরকম কিছু করেনি। আর এই যে দৃশ্যটা শুধু দেখো, মানে মন ভোলানো আর গায়ে কাঁটা দেওয়ার মতো দৃশ্য। যাই হোক, তারপর আমরা এখন ভাবলাম গোবর্ধন পাহাড় দেখতে যাব, কিন্তু ওখানে যেতে গেলে আর দেখলাম যে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যাবে, আর যেহেতু হাইওয়ে দিয়ে আসা তাই আর সেই রিস্কটা নিলাম না। আর যেতেও মোটামুটি আধা এক ঘন্টা লেগে যাবে, ততক্ষণে গোবর্ধন পাহাড় বন্ধও হয়ে যাবে। তাই এখন বাড়ির উদ্দেশ্যে পৌঁছাচ্ছি। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর এই ব্লগটা কেমন লাগলো জানিও, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। মোটামুটি সবাই টায়ার্ড হয়ে আছে, তাই সবাই একটু একটু করে ন্যাপ নিয়ে নিচ্ছে। তো চলো, টাটা, রাধে রাধে।